আমার লেখা কবিতার বই কেকুড়ার স্মৃতি থেকে একটা কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম রাত্রির অজস্র পথ হেঁটে। স্নান সিক্ত পৃথিবীর আবরুটা খুলে সরস জমিতে নামে মন্থর চিল। মাটির কান্নার মতো ছায়া মন্দগামী। মাঝরাতে পৃথিবীতে ডেকেছে কোকিল। দু একটা কাকছানা কা কা ডেকে গেছে। মন্থর বিকেলে হেঁটে স্তব্ধ সন্ধ্যায় তোমার আমার আজ জীবনের নবতম মূল্যবোধ হবে। একদিন পৃথিবীর অবরুদ্ধ দ্বারে কারা জানি কড়া নেড়ে গেছে। বাইরে আগত চাঁদ তালা খুলে দেখি সায়ন্তন জ্যোৎস্নায় আবেশ এসেছে। পৃথিবীটা তেল রঙে ঢাকা। ডাক পাখি জলেতে নেমেছে, ঝিঝি পোকা সন্ধ্যার তালে, আর নামে কাঁচ পোকা জলের আওয়াজে। নাবাল উঠোন জুড়ে দেখি তোমার নগ্ন চুলে বাতাস উঠছে। পূর্ণিমার গোল চাঁদ স্তনের বোঁটাতে নাবালক রাত্রিটাকে ঘাড় ধরে ধরে। তোমার চোখের কোলে সেই রাত্রি দিন ছিল নাকি? রাত্রির অজস্র পথ হেঁটে ভেঙে গেছে কোলাহল, বাসি জল লেগে, জলের আঘাত লেগে, ভ্রাম্যমান কষাঘাত লেগে। অজস্র রাত্রির সেই কোলাহল ছেড়ে মন্থর বিকেলে হেঁটে স্তব্ধ সন্ধ্যায় তোমার আমার আজ জীবনের নবতম মূল্যবোধ হবে।